بسم الله الرحمن الرحيم.
বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।
বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।
দাড়ি পাল্লায় ভোট দিলে কি হবে রে ভাই? ন্যায় ইনসাফের সুশাসনে দেশ গড়ব সবাই।
দাড়ি পাল্লায় ভোট দিলে কি হবে রে ভাই? ন্যায় ইনসাফের সুশাসনে দেশ গড়ব সবাই। দাড়ি পাল্লায় ভোট দিতে কেনে যায়? এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।
সৎ যোগ্য দেশপ্রেমিক মোদের ইসাক ভাই,
নোয়াখালী 4 আসনে তার তুলনা নাই।
সদর সুবর্ণচরের সবার আপনজন,
মনের মতো নেতা পাইছে এবার জনগণ। সৎ যোগ্য দেশপ্রেমিক মোদের ইসাক ভাই, নোয়াখালী 4 আসনে তার তুলনা নাই। সদর সুবর্ণচরে সবার আপনজন, মনের মতো নেতা পাইছে এবার জনগণ।
ইসাক খন্দকার ভাইকে সংসদে চাই।
এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। কোরআন সুন্নার অনুসারী মোদের ইসহাক ভাই, সুখে দুঃখে জনগণের পাশে তাকে পাই। কোরআন সুন্নার অনুসারী মোদের ইসহাক ভাই, সুখে দুঃখে জনগণের পাশে তাকে পাই।
দুর্নীতি মুক্ত দেশ গড়তে এবার মোরা চাই।
এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। নানা ও নানি গো, চাচা ও চাচি গো, জ্যাঠা ও জেঠি গো, ভাইয়া ও ভাবি গো, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।